তানুজাস কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর লোকসভা ভোটের আগে আবারও তৃণমূলের শক্তি বৃদ্ধি প্রাক্তন কংগ্রেস প্রধান সহ শতাধিক সিপিএম কংগ্রেসের জোটের কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান যোগদান করেন তৃণমূলে এদিন শতাধিক সিপিআইএম কংগ্রেসের অনুগামীরা যোগ দেন তৃণমূলে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তজিম উদ্দিন খান অঞ্চলের সভাপতি শফিকুল মোল্লা যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে শুরু বলতে দেখুন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলায় প্রত্যেকটা মানুষের জন্য ভাবেন তিনি রকম ভেদাভেদের রাজনীতি করেন না এখানে উন্নয়নের রাজনীতিটা প্রকৃত অর্থে আমাদের বাংলার মাটিতে এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন এবং তিনি এত উন্নয়ন মানুষের জন্য তিনি করছেন স্বাভাবিক কারণেই সিপিএম কংগ্রেস যাই বলুন না কেন বিজেপির থেকেও প্রচুর মানুষ চলে আসছে আমরা খুব আশাবাদী লোকসভা নির্বাচনের আগে প্রায় সিপিএম সিপিএম কংগ্রেস এবং বিজেপি দেখবেন বিজেপি তো একেবারে ধরাশায়ী হয়ে যাবে সব মিলিয়ে দুর্দান্ত রেজাল্ট হবে এবং আমি আমাদের খুব ভালো লাগছে গর্ববোধ হচ্ছে যে সাদেক সাহেব তিনি এই অঞ্চলের কংগ্রেসের প্রধান ছিলেন এবং একজন খুব লড়াকু লিডারও বটে তিনি আজকে আমাদের সঙ্গে যোগদান করেছেন আমরা খুব আত্মবিশ্বাসী আমরা এই ধুলারি অঞ্চলে আমরা আরও আজ আজকের পর থেকে আরও অনেকটাই শক্তিশালী হব এবং আমরা কাজ করার ক্ষেত্রে আরও আমাদের গতি অনেকটাই বৃদ্ধি যারা কাজ করে তাদেরই ভুল হয় যারা কাজ করে না তাদের আর ভুল কি আপনি হাত পা কুটি বাড়িতে বসে থাকলেন তাহলে তো ভুলের প্রশ্নই আসছে না যখন আপনার হাত পাটা নড়বে তখন যেমন একটা জিনিস গড়বে একটা জিনিস ভাঙবে হয়তো কাজ করতে গিয়ে কিছু ভুলভ্রান্তি হয়েছিল মানুষ হয়তো কিছুটা দুঃখ পেয়েছিলো আজকে তারা বুঝছে যারা দুঃখ পেয়েছিল যাদের ভুল হয়েছিল তারা সেই আবার নিজের জায়গায় ফিরে এসে আবার যাতে করে দলটাকে শক্তিশালী করা যায় আরও যাতে করে বেশি বেশি করে কাজ করা যায় সবাই সেভাবেই একই পথে আবার সবাই মিলে আমরা একসঙ্গে সংঘবদ্ধ হতে সকল আমরা করেছি তো আমাদের নয় অঞ্চলে পঞ্চাশ সমিতি বলুন জেলা প্রতি বলুন আমাদের মানুষ দোহাত ভরে আশাবাদ করেছে হয়তো আমাদের গ্রামবাজের ভর একটু খারাপ হয়েছে তাই মানুষ মানুষের ভুল বুঝতে পেরেছে যে শাসকতলের বাইরে গিয়ে আমরা কাজ করতে পারছি না তাই আমাদেরকে আবার দল হয়ে আমাদের নিয়ে যেতে হবে তাই আজকে মানুষ ধরাঞ্চলে মাঝপাড়া গ্রামে আজকে সাদেক ভাই আছেন আতর ভাই আছেন বর্ষেন লিডার ওনারা আজকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা তৃমকণে যোগ দেবো তাই আজকে যোগদান করব মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি অনুপ্রাণায় অনুপ্রাণিত হয়ে আদর্শ নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় বিধায়ক শৌমিক হোসেন মহাশয় নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব একটা বলেছেন যে মানুষের কাজ করতে হবে মানুষ বসে থাকতে হবে সব সময় মানুষের কাজ করতে হবে এই বার্তা আমাদের দিয়েছে তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন সারা বাংলায় যে উন্নয়ন হয়েছে দু সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর সারা বাংলায় ভেবেছিলেন যে মানুষ জন্য কী কাজ করতে হবে তাই সারা বাংলা আজকে বল লক্ষ্মী ভাণ্ডার বলুন কৃষক বন্ধু বলুন কন্যাশ্রী বলুন যুবশ্রী বলুন একের পর এক উন্নয়ন করে চলেছেন তাই মানুষ আজকে উন্নয়নের সঙ্গে আছেন তাই উন্নয়নের উন্নয়নের সঙ্গে এই কাজ করার জন্য আজকে এই জতার পর প্রাক্তন প্রধান সহ এবং আমাদের আতর ভাই আছেন এই মাঝপ্রা গ্রামের বিভিন্ন দল থেকে সিপিএম কংগ্রেস থেকে প্রায় শতাধিক লোকের উপরে আজকে Tanujas, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional Shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's complete family stroll near Mohun Cinema, Baharampur, Bushirabad.